ভারতের একটি ওষুধ কারখানায় বিস্ফোরণের ঘটনায় ১৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৩৪ জন। বৃহস্পতিবার এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। পুলিশ জানিয়েছে, রাসায়নিক উপকরণ বিস্ফোরিত হওয়ায় আহতদের অনেকের চামড়া পুড়ে গেছে। ভারতের সংবাদ মাধ্যম জানিয়েছে, বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে নিহতদের অনেকের দেহের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। বুধবার বিকেলে অন্ধ্রপ্রদেশ রাজ্যের আনাকাপাল্লে জেলার একটি ফার্মাসিউটিক্যাল ইউনিটে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। জেলা পুলিশ সুপার এম দীপিকা বলেন, উদ্ধার কার্যক্রম শেষ হয়েছে এবং এই দুর্ঘটনায় ১৭ জন নিহত ও ৩৪ জন আহত হয়েছেন। তিনি আরও জানান, তদন্তকারীদের ধারণা গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ হয়ে তা ইলেকট্রিক প্যানেলে আঘাত করে। পুলিশের আরেক কর্মকর্তা জানান, হতাহতরা প্রায় সবাই রাসায়নিক পদার্থের উপস্থিতির কারণে ভয়াবহভাবে পুড়ে গেছেন। তিনি এই ঘটনাকে ভয়াবহ ও হৃদয় বিদারক বলে অভিহিত করেন।
మాది నిరుపేద కుటుంబం అండి. మా చిన్నాన్నగారు గత 5-6 సంవత్సరాలు బట్టి కంపెనీలో పనిచేస్తున్నారు, హౌస్ కీపింగ్గా పనిచేస్తున్నారు సార్. కానీ ఎప్పుడు కూడా జనరల్కే డ్యూటీకి వచ్చేవాడు. ఉదయం 8 నుంచి సాయంకాలం 5-6 గంటల వరకు డ్యూటీలో ఉండేవాడండి. ఈరోజు బేగా రాలేదేమో మేము అందరూ ఎదురు చూస్తూ ఉంటే ఇలా జరిగిందని ఎప్పుడు చెప్పారు. అందువల్ల మా పిన్ని, మేము, మా చిన్నాన్న, మా బావలు అందరూ కూడా మా కుటుంబ సభ్యులందరితో కూడా కలిసి రావడం జరిగింది. కానీ వచ్చినా సరే ఇక్కడ ఎవరు కూడా రెస్పాండ్ అవ్వలేదండి. మమ్మల్ని ఎవరు కూడా మీ మనిషి ఉన్నాడా, మీ మనిషి ఏమయ్యాడు, ఎవరిని పట్టించుకోలేదు. అలాగే చూడడం కూడా లోనికి వెళ్ళట్లేదండి.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে পোস্ট করে শোক প্রকাশ করেছেন। তিনি হতাহতদের পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ দেওয়ার কথা জানান। Tanzil Hasnat, MCTV USA.